মুড়ির যে মচমচে একটা ভাব সেটা চলে যাওয়ার পর আমরা অনেকেই মুড়িগুলো ফেলে দিই, কিন্তু মুড়িগুলো ফেলে না দিয়ে আপনি কিন্তু একটু তেল মরিচ দিয়ে খুব মজার একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবেন আর খুব মুচমুচে হয়ে যাবে। তো চলুন সেই ছোট্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মুড়ি যে মানে মচমচে ভাবটা, এটাকে আমরা আসলে পতিয়ে যাওয়া বা উনিয়ে যাওয়া বলি, আপনারা আসলে কি বলেন আমি জানি না। তো সেই ভাবটা নষ্ট হয়ে গেলে সেই মুড়িটাকে ফেলে না দিয়ে এরকম বৃষ্টিময় এক দিনে আপনি কিন্তু কাজে লাগিয়ে ফেলতে পারেন সামান্য একটু পেঁয়াজ রসুন দিয়ে ভেজে ফেলে। তো এইভাবে করে মুড়িটা ভাজলে সেই মচমচে ভাবটা চলে আসে। আর বিশেষ না করলে আমি কিন্তু লাস্টের ভিডিওতে আপনাদের সাউন্ডটা শুনিয়ে দিব। তো একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে সামান্য পেঁয়াজ কুচি, মানে একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি আর এক দুই কোয়া রসুন কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, সাথে একটু সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে সে মানে মচমচে ভাব নষ্ট হয়ে যাওয়া মুড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর এটা করার সময় কিন্তু অবশ্যই চুলার হিটটা একদম লো রাখতে হবে। চুলার হিটটা লো রেখে একদম ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করতে করতে মানে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মুড়ির মধ্যে একবারে মচমচে ভাবটা চলে আসবে। আর এই মচমচে ভাবটা চলে আসার পরে আপনি কিন্তু নামিয়ে নেবেন। এইভাবে করে মুড়িগুলো ভাজলে দেখা যায় মুড়িটা মুড়িটা খাওয়ার জন্য এক্সট্রা আর কিছুর প্রয়োজন হয় না। এই বৃষ্টিময় দিনে আপনি এরকম মচমচে মুড়িটা খেতে পারবেন। মুড়িটা নাড়ার সময় কিন্তু খুব সুন্দর একটা শব্দ হয়েছে, মানে বোঝাই যাচ্ছে মুড়িটা পর্যাপ্ত মচমচে হয়েছে। তো এইভাবে করে মুড়িটা ভেজে তারপর যদি বাসায় চানাচুর থাকে সাথে একটু চানাচুর মিক্স করলে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর এরকম বৃষ্টিময় দিনে এরকম ভাজা পোড়া খেতে কিন্তু কার না ভালো লাগে। হুটহাট মন চায় একটু ভাজা পোড়া খাই। তো আপনার যদি এরকম ভাজা পোড়া খেতে ইচ্ছে করে বাইরে যাওয়ার দরকার নেই, ঘরে বসে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারবেন মুড়ি দিয়ে এই চমৎকার রেসিপিটা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আপনি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।